আমি ইলিয়াছুর রহমান জিহাদী আমার ছাত্র জীবনে পঞ্চাশ কিলোমিটার রাস্তা হেঁটে যাইতাম। আমার গোপালগঞ্জ থেকে আমার বাড়ি যেখানে যেই থানায়, এখান থেকে কোটালীপাড়া প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে যাইতাম বাসার থেকে। যদি বাড়িতে আসতাম পায়ে হেঁটে মাদ্রাসায় যাইতাম। সুবহানাল্লাহ বলেন না? ইলিয়াস, তুই তো সেই ইলিয়াস, পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা হেঁটে যাইতি, কারণ তখন টলার ভাড়া ছিল পাঁচ টাকা। এই পাঁচ টাকা ভাড়া না দিতে না দেওয়ার কার দেওয়ার জন্য পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা হেঁটে যাইতি। আর আজকে দুই কিলো রাস্তা খারাপ হইলে লাখ লাখ টাকা দামের গাড়িতে চলো, তোর মেজাজ গরম হয়ে যায়। মাঝে মাঝে বালিশ মাথায় দিয়ে চিন্তা করি, শহরের মধ্যে মাহফিল নিতে চাস না, রাস্তা খারাপ হলে মাহফিল নিতে চাস না। ইলিয়াস তুই ভুলে যাস না, যেই আল্লাহ দেয় ওই আল্লাহ নেয়। কথা বলেন না কেন? আওয়ামী লীগ সরকার যদি এতটুকু ভাবত যে আমরা যা করতেছি আসলে এটা অন্যায় করতেছি, এটা ঠিক না, এই জুলুম ঠিক না, আমার মন বলে আওয়ামী লীগ যেই পরিমাণ কাজ বাংলাদেশে করছে জীবনও তাকে ক্ষমতা যাইত না। এ চুরি করে করুক আর ঋণ করে করুক, করছে তো। হ্যাঁ কথা কর না কেন? এক চাচা আগ করে রয়েছে আমার দিক থেকে, কথা কবে না। কিন্তু একমাত্র গজব আসার কারণ হলো মানুষের বরদোয়ার চোখের পানি। কথা বলে না কেন? জোরে কন, আরো জোরে, আরো জোরে। পৃথিবীর সব কিছু আমার আল্লাহ সহ্য করতে পারে, বান্দার দুইটা জিনিস সহ্য করতে পারে না। কয়টা? জোরে কন, আরো জোরে। এই দুইটা পয়েন্টের পরে আজকে কথা হবে। এটা যদি মনে করেন আপনার রাজনীতি, আপনার পরে গজব আসবে। দুইটা জিনিস আল্লাহ কখনই পছন্দ করে না। এক নাম্বার হলো অহংকার, দুই নম্বরে জুলুম। দুটোটা কথা আল্লাহ করে বলছেন, বান্দারে আমি আল্লাহ তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করি। আল্লাহ কসম খাইয়া বলেন তার জাতের কসম, বান্দা তোরে বিশ্বাস করাইতে যায় আমার কসম করার দরকার ছিল না, আমি তারপরও কসম খাইয়া বললাম আমি মালিক, তুই জীবনে নামাজ পড়স নাই, রোজা রাখস নাই, ঈদের নামাজটাও জীবনে পড়স নাই রে বান্দা। ইমানটা ঠিক ছিল, মুসলমানের ঘরে জন্ম নিছর, কিন্তু তোর অ্যাকাউন্টে দুইটা জিনিস ছিল না। আমি মালিক ওয়াদা দিছি তোর জীবনের গুনাহ মাফ করিয়া জান্নাত দিতে ওয়াদাবদ্ধ। এক নম্বরে জীবনে তুই কাউকে কষ্ট দেস নাই রে বান্দা।
দুই নম্বরে তুই কাউকে অহংকার করে কখনো জুলুম করস নাই, কারণ এই জুলুমটা আমি আল্লাহর কাছে সবচাইতে বেশি ঘৃণিত কাজ। কথা ঠিক না বেঠিক? জোরে কোন। কলিজার ভাইরা আমার, দুনিয়া থাকার জায়গা না, থাকতে পারবেন না। আপনি মনে মনে ভাবতেছেন আমার চাইতে বড় আর কে আছে, আমি যে নেতা, আমার দল এখন ক্ষমতায়, আমি যা খুশি তাই করতে পারি। না রে দাদা ভাই, আপনার পিছনে আর একজন কম্পিউটার ম্যান বসে আছে, ওনার নাম আল্লাহ। ওনার নাম কি? উনি মনিটরিং করতেছে চব্বিশটা ঘন্টা। আপনার দুই ঘরে দুইটা ফেরেশতা রেখে দিছে। এই ফেরেশতা দুইটা যদি আপনি দেখতে পারতেন, জীবনে আকাম কুকাম করতেন না। এই বাম পাশেরটা চব্বিশ ঘন্টা আপনারে না করতেছে, ভাই করিস না, ভাই করিস না। আর ডাইন পাশেরটা আপনার পাও ধরতেছে, ভাই নেকের কাছে যা, নেকের কাছে যা, নেকের কাছে যা, তোর হায়াতে জিন্দিগি আর মাত্র আট বছর আছে, হায়াতে জিন্দিগি আর পাঁচ বছর আছে, হায়াতে জিন্দিগি আর এক বছর আছে, হায়াতে জিন্দিগি আর তোর মাত্র ছয় মাস আছে, হায়াতে জিন্দিগি আর এক মাস আছে, হায়াতে জিন্দিগি আর একদিন আছে। তুই জানিস না এলাসিন ব্রিজটা পার হবি, মোটর সাইকেল পার হওয়ার সাথে অ্যাক্সিডেন্টটা করে আজরাইল খাড়াই রয়েছে, তুই জানিস না, তুই জানোস না ভাই। তুই দেখতেছ তোর বডিটা অনেক সুস্থ সবল, কিন্তু বান্দা এলাসিং ব্রিজটা পার হইয়া টাঙ্গাইলের দিকে রওনা দিতে দেরি আছে, আজরাইল কিন্তু এলাসিং ব্রিজের গোড়ে খাড়াই রয়েছে। বাজান এখন দিলটা নরম করবেন, দুনিয়া থাকার জায়গা না, যে থাকার কথা ছিল সেই থাকতে পারে নাই। ঠিক না বেঠিক? আরো জোরে জোরে। যার থাকার কথা ছিল সেই থাকতে পারে না, সে হলো আমার প্রিয় নবী। আমার নবী ইন্তেকালের আগে দুইটা অপশন দিয়েছিলেন আমার আল্লাহ। কয়টা? জোরে কন। এ ক্ষুধা লাগছে নি? শীত তো মোটামুটি কম, রোদ ধরছে। বুড়াগুলা ওয়াজে বইয়া একবারে ফার্মের মুরগির মতো বয়ে থাকে। আবার যখন চাষির লাগে মারামারি লাগে এক সপ্তাহ চড়ে না। বুড়ি পান দিলেও খায় না, ভাত দিলেও খায় না। কথা কন না কেন? ওয়াজে বুতুম বেচার মধ্যে এমনি আগ করে চাই থাকে। আবার ওয়াজটা শেষ হইব, এই সভাপতির ধরে বাস দিব, বক্তা পান খুলে, কিন্তু ওয়াজ মন দিয়ে শোনেও না, আমলের ধারেও যায় না। কুটনামি বদমাইশি এলাকায় গিট্টু লাগানি এক নাম্বার এইগুলোই। কথা কন না কেন? এলাকার দুই ভাগ করে রেখে দেয় দুই বুড়ায়। এলাকার মানুষ এখন হ্যাঁ দুইজনে মানে। এটা আপনাকে টাঙ্গাইলে কথা কই না, আমি আমার গোপালগঞ্জের কথা কই। আমার দেশে এমনও বুড়া আছে, এই শেখ হাসিনার দেশে আট গ্রামের দুইজন হলো চার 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 গ্রামের মাতবার, দুইজন দুই ভাবে মাথা হয়ে গেছে তিনটা, আডু দুইটা আর এইটা একটা তিনটা। হে দুইটা বইলে মনে হয় মাথা তিনটা, এ তিন মাথায় ছয় মাথা হয়, ছয় মাথা হইয়া দুইটা গ্রাম রে আকাম লাগাই থুয়ে দেয়। কথা কর না কেন? এরকম সিস্টেম আপনাকে এলাকা আছে না? এগুলারে বাইরে তাড়াতাড়ি মাইরে এলান। বিশ্বনবী বলছে যারা এলাকায় ফাতনা করে ওকে মাইরে ফেলাবা। যদি কেউ কেমনে ডাইরেক্ট হাদিস, ওকে যেমনে পারো সরকারের কাছে ধরাই দাও, জেলখানায় নিয়ে ওগুলো মাইরে লাও। কিন্তু আমাকে সমাজটা তো সেরকম না। বিশ্বনবীর জামানায় একজন বদমাইশা ছিল, নাম ছিল তার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। নাম কি? দেখবেন তাফসিরে আসছে, হাদিসে আসছে এই বদমাইশের নাম। ও ছিল মদিনার মোড়ল, ওর কথায় মদিনা উঠতো বসতো। দিলটা আমার দিকে লাগান, এই মোড়লটা চব্বিশ ঘন্টা মানুষের মধ্যে পেঁচ লাগাই রাখতো। সম্পদও বেশি ছিল, পোলাপানও বেশি ছিল, বউ ছিল সাতাইশটা। কয়টা? জোরে কন, আরো জোরে। সাতাইশটা বউ। সাতাইশটা বউ যদি দুইটা করে ভোট দেয়, হেতে এমনি এলাকার মেম্বার।